সুপ্রিয় বিসিএস পরীক্ষার্থী ভাই এবং আপুরা, আপনাদেরকে জানাচ্ছি Aspirant চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি ফোরটি সেভেন বিসিএস এর জন্য ভালো একটা প্রিপারেশন আপনারা নিচ্ছেন। ওই প্রিপারেশনটাকে আরও কীভাবে শক্ত করা যায় তার উপরই আজকের এই ভিডিওটি। আশা করা যায় ফোরটি সেভেন বিসিএস এ এই টপিক থেকে এক অথবা দুই মার্ক হান্ড্রেড পার্সেন্ট ভাবে থাকবেই থাকবে। So let's enjoy. তার আগে একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। সাম্প্রতিক যে ঘটনাবলীগুলো আছে তার ভিতরে এই বিমসটেক সবচেয়ে গুরুত্বপূর্ণ। এইখান থেকে একশো পার্সেন্ট কোয়েশন হবেই হবে, সুতরাং মনোযোগ দিয়ে দেখুন। প্রথমে আমরা বিমসটেক কি এই সম্পর্কে জেনে নেব। বিমসটেক এর পূর্ণরূপ হচ্ছে Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economics Cooperation. এটা হইতেছে অ্যাব্রিভিয়েশন অফ বিমসটেক। আর এটা আসলে কি বোঝায়? এটা একটি আঞ্চলিক সংস্থা যার মূল উদ্দেশ্য হলো বঙ্গোপসাগরীয় ঘেঁষা দেশগুলোর মধ্যে টেকনিক্যাল ও অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি করা। বিমস্টেকের প্রতিষ্ঠার সন, এটি প্রতিষ্ঠিত হয় ছয় জুন উনিশশো সাতানব্বই সালে। মূল লক্ষ্য হল অর্থনৈতিক উন্নয়ন, প্রযুক্তি, পরিবহন, জ্বালানি, কৃষি, স্বাস্থ্য, বাণিজ্য ইত্যাদি খাতে সহযোগিতা বৃদ্ধি করা। বিমস্টেকের সদস্য দেশসমূহ। বিমস্টেকের সদস্য দেশ হচ্ছে সাতটি। এগুলো হইতেছে বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল, শ্রীলঙ্কা, থাইল্যান্ড, মায়ানমার। তবে এর ভিতরে সর্বশেষ সদস্য দেশ হইতেছে নেপাল এবং ভুটান। বিমস্টেকের সদর দপ্তর হইতেছে ঢাকা, বাংলাদেশ। এটা স্থাপিত হয় দুই হাজার চোদ্দ সালে। উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত বিমস্টেকের কোনো স্থায়ী সদর দপ্তর ছিল না। দুই হাজার চোদ্দ সালের তেরোই সেপ্টেম্বর, সালটা একটু ভুল করে মাথায় মনে রাখুন, দুই হাজার চোদ্দ সালের তেরোই সেপ্টেম্বর ঢাকার গুলশানে বিমস্টেকের স্থায়ী সদর দপ্তর প্রতিষ্ঠিত হয়। বিমস্টেকের সহযোগিতার খাতসমূহ। বিমসটেক মোট চোদ্দটি খাতে সহযোগিতা করে, যেমন এক নম্বরে আছে বাণিজ্য ও বিনিয়োগ, দুই নম্বরে আছে পরিবহন ও যোগাযোগ, তিন নম্বরে আছে শক্তি, চার নম্বরে আছে প্রযুক্তি, পাঁচ নম্বরে আছে মৎস্য ও কৃষি, ছয় নম্বরে আছে পর্যটন, সাত নম্বরে আছে জনস্বাস্থ্য, আট নম্বরে আছে পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা, নয় নম্বরে আছে বিনিয়োগ ও আর্থিক সংযোগ, দশ নম্বরে আছে সন্ত্রাসবাদ ও প্রতিরোধ, এগারো নম্বরে সাংস্কৃতিক বিনিময়, বারো নম্বরে দারিদ্র্য বিমোচন, তেরো নম্বরে জলবায়ু পরিবর্তন মোকাবেলায়, চোদ্দ নম্বর হচ্ছে জনগণের মধ্যে পারস্পরিক সংযোগ বৃদ্ধি। এই চোদ্দটা খাতই মাথায় একটু রেখে দিন, একদম ঠাডা মুখস্থ রাখতে হবে না, জাস্ট মাথায় থাকলেই হবে। এখন যেই তথ্যগুলো বলবো এগুলোর গুরুত্ব আরও বেশি। যেমন বিমসটেক হলো সার্ক ও আসিয়ান এর মধ্যবর্তী একটি সংস্থা যা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সেতুবন্ধন রচনা করে। এখন কোয়েশন এরকমও হইতে পারে যে সার্ক ও আসিয়ানের মধ্যবর্তী সংস্থাটির নাম কি? ওইটা হবে বিমসটেক। আরেকটা তথ্য, এই সংস্থাটি সার্কের বিকল্প হিসেবে গণ্য করা হয়। তো কোয়েশন আসতে পারে এরকম যে সার্কের বিকল্প সংস্থা কোনটি, তখন উত্তর হবে বিমসটেক, কারণ সার্ক দীর্ঘদিন ধরে তাদের কার্যক্রম চালাতে পারেনি ভালোভাবে। বিমসটেক সম্মেলনে ডক্টর মোহাম্মদ ইউনূসের অংশগ্রহণ। দুই হাজার পঁচিশ সালের এপ্রিলের প্রথম সপ্তাহে থাইল্যান্ডের ব্যাংককে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিমস্টেকের ষষ্ঠ শীর্ষ সম্মেলন। অর্থাৎ এই ষষ্ঠ শীর্ষ সম্মেলনটা অলরেডি হয়ে গেছে এপ্রিলের ফার্স্ট উইকে, অর্থাৎ দুই হাজার পঁচিশের এপ্রিলের ফার্স্ট উইকে এই সম্মেলনটা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই সম্মেলনে অংশগ্রহণ করেন এবং সভাপতিত্ব গ্রহণ করেন। যদি এরকম বলা হয় যে দুই হাজার পঁচিশ সালে ষষ্ঠ শীর্ষ সম্মেলন বিমস্টেকের সভাপতি কে ছিলেন, তাহলে হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি তার প্রথম বিদেশ সফর যা বহুপাক্ষিক ফোরামে অংশগ্রহণের মাধ্যমে শুরু হতে যাচ্ছে, অর্থাৎ শুরু হয়ে গিয়েছে। মোদি ইউনূস বৈঠকের সম্ভাবনা, অর্থাৎ এই নিউজটা কিছুদিন আগের, তাদের ভিতরেও অলরেডি এই বৈঠকটা হয়ে গেছে। আর এই বৈঠকটা হইতেছে বিমসটেক সম্মেলনের ফাঁকে, জাস্ট এইটুকুই মাথায় রাখলেই হবে। ষষ্ঠ বিমসটেক সম্মেলনে গ্রহণ করা হয়েছে যে ব্যাংকক ভিশন দুই হাজার তিরিশ। যদি কোয়েশন আসে যে এরকম ব্যাংকক ভিশন দুই হাজার তিরিশ কোন সম্মেলনে গ্রহণ করা হয়েছে, তাহলে এটা হইব যে ষষ্ঠ বিমসটেক সম্মেলনে গ্রহণ করা হয়েছে ব্যাংকক ভিশন দুই হাজার তিরিশ। এইখানে এই সংস্থার ভবিষ্যৎ দিক নির্দেশনাগুলো উপস্থাপন করা হবে। এই পর্যায়ে আমরা বিমসটেক সম্মেলন দুই হাজার পঁচিশ অর্থাৎ ষষ্ঠ বিমসটেক সম্মেলন দুই হাজার পঁচিশ এর গুরুত্বপূর্ণ বিশটি MCQ দেখব। আশা করি এইখান থেকে একটা অথবা দুইটা কোয়েশন কমন পড়বে ইনশাআল্লাহ। এক নম্বর কোয়েশনটা হইতেছে বিমসটেক এর ষষ্ঠ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? এটা হইতেছে ব্যাংকক। দুই নম্বর হচ্ছে বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান কোন দেশ? উত্তর বাংলাদেশ। তিন নম্বর কোয়েশন, বিমস্টেকের কতটি সদস্য রাষ্ট্র রয়েছে? উত্তর সাতটি। আর সর্বশেষ রাষ্ট্রগুলো হইতেছে নেপাল এবং ভুটান। চার নম্বর, বিমস্টেকের সদস্য দেশগুলোর মধ্যে কোনটি নয়? এখানে দেখুন ভারতও বিমস্টেকের সদস্য, নেপাল, ভুটান সবই, কিন্তু পাকিস্তান নয়, এজন্য পাকিস্তান হইতেছে সঠিক উত্তর। বিমসটেক সম্মেলন দুই হাজার পঁচিশের সময় কোন দেশ থেকে চেয়ারম্যানশিপ স্থানান্তর করা হয়? এটা হইতেছে থাইল্যান্ড থেকে বাংলাদেশে করা হয়। ছয় নম্বর, বিমসটেক ব্যাংকক ভিশন দুই হাজার তিরিশের মূল লক্ষ্য কি? উত্তর হইতেছে শান্তি, স্থিতিশীলতা ও অর্থনৈতিক টেকসই উন্নয়ন। সাত নম্বর, বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনে কোন দেশের সামরিক প্রধানের উপস্থিতি বিতর্ক সৃষ্টি করে? উত্তর হইতেছে মায়ানমার। আট নম্বর, বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনের সময় কোন প্রাকৃতিক দুর্যোগ ঘটে? এটা হইতেছে ভূমিকম্প। নয় নম্বর, বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশের অন্তর্বর্তীকালীন নেতার সাথে বৈঠক করেন?
উত্তর হইতেছে বাংলাদেশ, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। দশ নম্বর, বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনে কোন দেশের প্রধানমন্ত্রী প্রো বিমসটেক ধারণা উপস্থাপন করেন? উত্তর হইতেছে থাইল্যান্ড। এগারো নম্বর, বিমসটেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা হইতেছে ঢাকা, বাংলাদেশ। বারো নম্বর, বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনে কোন দেশের প্রধানমন্ত্রী BIMSTEC wide visa on arrival নীতির প্রস্তাব দেন? উত্তর হইতেছে নেপাল। তেরো নম্বর, বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনে কোন দুটি দেশের মধ্যে দ্বিপাক্ষিক বৈঠকে সীমান্ত নিরাপত্তা ও অবৈধ বাণিজ্য নিয়ে আলোচনা করা হয়? এটা হইতেছে থাইল্যান্ড ও মায়ানমার। বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনে কোন দেশের অন্তর্বর্তীকালীন নেতা উপস্থিত ছিলেন? এটা হইতেছে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনুস। পনেরো নম্বর, বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনে বিমসটেক ফ্রি ট্রেড এগ্রিমেন্ট অর্থাৎ এফ টি এ নিয়ে আলোচনা হয়, এটি কি উদ্দেশ্য? আন্তঃ আঞ্চলিক বাণিজ্য বৃদ্ধি, এটা হইতেছে উত্তর। বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনে কোন দেশের প্রধানমন্ত্রী BIMSTEC master plan for transport connectivity বাস্তবায়নের উপর গুরুত্ব দেন? উত্তর হইতেছে নেপাল। বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনে কোন দেশের প্রধানমন্ত্রী বিমসটেক ওয়াইড স্টার্টআপ নেটওয়ার্ক প্রস্তাব করেন? উত্তর হইতেছে ভারত। আঠারো নম্বর, বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনে কোন দেশের প্রধানমন্ত্রী BIMSTEC centre of excellence in tropical medicine and public health প্রতিষ্ঠার প্রস্তাব দেন? উত্তর হইতেছে থাইল্যান্ড। উনিশ নম্বর, বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনে কোন দেশের প্রধানমন্ত্রী BIMSTEC excellence centre in public audit অর্থাৎ বিইসিপিএ প্রতিষ্ঠার প্রস্তাব দেন? এটারও উত্তর হইতেছে থাইল্যান্ড। বিশ এবং সর্বশেষ, বিমসটেক দুই হাজার পঁচিশ সম্মেলনে বিমসটেক ব্যাংকক ভিশন দুই হাজার তিরিশের মূল উদ্দেশ্য কি? ওই আগেরটাই সেম, শান্তি, স্থিতিশীলতা ও অর্থনৈতিক টেকসই উন্নয়ন। তো বন্ধুগণ, আশা করতেছি ফোরটি সেভেন বিসিএস এ এইখান থেকে একটা কোয়েশন মাস্ট থাকবেই থাকবে। সুতরাং যদি প্রয়োজন হয় আপনারা পুনরায় মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো এরকম গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আবার উপস্থিত হব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।